উদ্ভ্রান্ত এ ভারতবর্ষে মানবতা দিশাহারা, শুধু তুমি আজও আধারে আকাশে জেগে আছো এক তারা। রবীন্দ্র ও নজরুল জয়ন্তী উদযাপন উপলক্ষে শরৎচন্দ্র মেমোরিয়াল ট্রাস্টের পরিচালনায় সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা প্রদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় হাওড়ার বিই কলেজের এক নম্বর গেটের কাছে বৈকালী ভবনে। আমরা কথা বলে জানতে পারি, এর আগে সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস ও প্রয়াণ দিবস উপলক্ষে দুবার প্রায় পাঁচশো মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেছিলেন এই শরৎচন্দ্র মেমোরিয়াল ট্রাস্ট এবং বিভিন্ন বিভাগীয় চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষা পরিষেবা দ্বারা অত্যন্ত উপকৃত হয়েছেন বহু মানুষ। তারই ধারাবাহিকতায় এইবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন উপলক্ষে আবারও বিনামূল্যে চিকিৎসা প্রদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করেন শরৎচন্দ্র মেমোরিয়াল ট্রাস্ট। দেখুন তারই একটি প্রতিবেদন AMP নিউজের মাধ্যমে।
কার ছবি?
এটা আমার বাবা আহ, স্বর্গীয় সোমনাথ ওঝা। আর আজকে এই গাড়িটা এখানে উদ্বোধন করার উদ্দেশ্যটা হচ্ছে আমার ম্যা- বাবার ম্যাক্সিমাম বন্ধু, উনি বি গার্ডেন ডেলি ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের মেম্বার ছিলেন এবং ওনারা অনেক রকম আন্দোলন এখানে চালিয়েছেন। তো ওনার স্মৃতিতে আমার মনে হয় এই বোটানিক্যাল গার্ডেন যে ইনাদের যে উদ্যোগে প্রোগ্রামটা হয়েছে, এর চেয়ে আর বেটার ডেট আমি পেতাম না। তাই জন্য এনাদের হাত দিয়ে এই গাড়িটা আজকে উদ্বোধন আমরা করছি ওনার স্মৃতিতে। এবং এই গাড়িটার উদ্দেশ্য হলো বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় গিয়ে হেলথ রিলেটেড মেডিহিল যে জিনিসগুলো নিয়ে কাজ করছে তার অ্যাওয়ারনেস ছড়ানো। যেরকম ধরুন ফুড সেফটি আমাদের সমাজে একটা খুবই আহ, মানে একটা নর্মাল ব্যাপার, কিন্তু ফুড সেফটি খুবই ইম্পর্টেন্ট। ফুড সেফটিটা যদি কেউ না পালন করে সে কিন্তু ইনডাইরেক্ট ক্রাইম করছে। তো সেটা নিয়ে বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন ফুড আউটলেট, রেস্টুরেন্ট, সেখানে আমি কিন্তু গিয়ে ওনাদের প্রপার ফুড হাইজিন, ফুড সেফটির উপর ট্রেনিং আমি আমরা প্রোভাইড করছি। তো এই গাড়িটা টোটালি ওই জিনিসের জন্য dedicated, like first aid awareness. ধরুন আপনি একজন ফার্স্ট এডার, আপনি ফার্স্ট এড শিখেছেন, বাট সমাজে কি সেই অ্যাওয়ারনেসটা আপনি দিচ্ছেন? কারো যদি সুগার ফল করে যায় রাস্তায়, তাহলে রাস্তা চলা মানুষ সে কি জানে কি করতে হবে? আর আমাদের এই ইনিশিয়েটিভটা এটার জন্য যে বিভিন্ন রকম, এছাড়া স্কুল হেলথ, আপনার অকুপেশনাল হেলথ, আমাদের যে ফ্যাক্টরিগুলো আছে, আপনারা জানেন nineteen fifty eight, nineteen forty eight বিভিন্ন রেগুলেশন গভর্নমেন্ট এনেছে ফ্যাক্টরিজ অ্যাক্টে, যেখানে ওয়ার্কারদের স্বাস্থ্য নিয়ে তাদের দায়িত্ব নিতে হবে। কিন্তু আনফর্চুনেটলি বড় বড় জায়গা কিন্তু এটা হচ্ছে না। মেডিহিল এবং আগামী দিনে এই ধরনের অন- অনেক সংস্থা এবং কিছু আমাদের সমাজের যিনারা ভলেন্টিয়ারি ডক্টররা আছেন, এনাদের সাথে নিয়ে কিন্তু আমি ইনিশিয়েটিভ চালাবো, যেখানে মানুষকে সচেতন করতে পারি আমি।
আপনার কথাটা ঠিক, স্বাস্থ্যের ক্ষেত্রে মানুষের প্রতি একটা বিরাট বঞ্চনা আমাদের দেশে এবং এই রাজ্যেও চলছে। স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি এই সমস্ত দায়িত্ব আমাদের সংবিধান মতেও যে কোনো একটা গণতান্ত্রিক দেশ এবং রাষ্ট্রের সেটা দায়িত্ব। এবং যেমন স্বাস্থ্য এবং শিক্ষা আমাদের সংবিধান মতে যৌথ দায়িত্ব কেন্দ্র এবং রাজ্য সরকারের, কিন্তু এই বেসিক বা মৌলিক যে বিষয়গুলো বলা হয় সেখানে আমাদের প্রচুর বঞ্চনা চলছে। এবং যেমন রাজ্যের ক্ষেত্রে স্বাস্থ্যসাথী প্রকল্প আছে, কেন্দ্রের ক্ষেত্রে আয়ুষ্মান ভারতের এরকম প্রকল্প বা অন্যান্য প্রদেশেও নানান যোজনা আছে। কিন্তু মূলত আমরা লক্ষ্য করছি আমাদের দেশের এখনও সত্তর আশি ভাগ মানুষ যারা সরকারি স্বাস্থ্যের উপরেই নির্ভর করে, তাদের সঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়া সেটা হচ্ছে না বা সরকারি ব্যবস্থাপনায় নেই। এবং আমাদের দেশে ইতিমধ্যে সরকারি যে বেডের সংখ্যা, যেটা ইনডোর সার্ভিসের জন্য দেখা যাচ্ছে মাত্র ম্যাক্সিমাম ফর্টি পার্সেন্ট পর্যন্ত কভার দিচ্ছে সরকারি ব্যবস্থাপনা, ষাট ভাগের ওপর এখন কভার দিচ্ছে প্রাইভেট ব্যবস্থাপনা। সরকারি নীতি অনুযায়ী স্বাস্থ্যকে এখন ব্যবহার করা হয় মূলত আমাদের পণ্য হিসেবে, এটা যে মানুষের মৌলিক অধিকার হিসেবে দেখা হয় না। এবং যে ওষুধপত্রগুলো হাসপাতাল থেকে দেওয়া দরকার সেগুলো আমাদের আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া হয় না। বেশিরভাগ ওষুধ মানুষকে বাইরের থেকে না নিতে হয়। যে কোয়ালিটির মেডিসিন দেওয়া উচিত সে কোয়ালিটির কোনো কন্ট্রোল নেই। এবং এখানেও সরকারি হাসপাতালে বা যে একটা স্বাস্থ্য যোজনা আছে বিনামূল্যে ওষুধ দেওয়ার জন্য, সেখানে প্রায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট ছাড়ও দেওয়া হয় ন্যায্য মূল্যের দোকান থেকে, কিন্তু এর কোনো স্ট্যান্ডার্ডাইজেশন বা মানের কোনো কন্ট্রোল দেখা যাচ্ছে না। এমনকি ভুয়ো ডাক্তারও ধরা পড়ছে নানান প্রাইভেট চেম্বারে এবং বড় বড় কর্পোরেট হাসপাতালও এই পশ্চিমবাংলার বুকেও ঘটেছে। এই অরাজকতা আমাদের সরকারের থেকে কন্ট্রোল করতে পারে এবং তার জন্য যে সংখ্যায় ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, টেকনিশিয়ান দরকার, এমনকি ক্লাস ফোর এমপ্লয়িজও দরকার। আমাদের রাজ্য সহ সারা দেশে মোটামুটি গড়ে পঞ্চাশ পার্সেন্ট পদ এখনও খালি আছে। এবং স্বাস্থ্যের জন্য যে বাজেট দরকার, এই যে ইউরোপ বা অন্য যে সমস্ত জায়গায় আমেরিকা, তাদের স্বাস্থ্য ব্যবস্থা আমরা ভালো বলি, তার কারণ হচ্ছে তাদের রাষ্ট্রের থেকে স্বাস্থ্যের জন্য যে পরিমাণ খরচ করা হয় ভারতবর্ষে সেই তুলনায় অত্যন্ত অল্প খরচ করা হয়। যেমন ভারতবর্ষে ম্যাক্সিমাম এখনও একটা মানুষের জন্য একশো টাকার মধ্যে তিরিশ টাকা খরচ করে, সত্তর টাকা মানুষের আউট অফ পকেট খরচ করতে হয়। যেখানে ব্রিটেনে, সুইডেনে, আমেরিকাতে পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত খরচ করা হয়, কিউবাতে নাইনটি ফাইভ পার্সেন্ট খরচ করা হয়। এটা হচ্ছে বেসিক ব্যাপার। এবং রাষ্ট্রের স্বাস্থ্য ব্যবস্থা যেখানে যত জোরদার ছিল, এমনকি করোনার অতিমারির সময়েও সেই সমস্ত জায়গাতেই মানুষের মৃত্যু কম হয়েছে, রেজাল্ট ভালো হয়েছে। কিন্তু যেখানেই প্রাইভেটের ওপর ডিপেন্ড করতে হয়েছে সেখানেই মানুষের মৃত্যু বেশি ঘটেছে। এবং সরকারি স্বাস্থ্যের কি হাল ভারতবর্ষের, সেই চিত্রটা আমরা করোনাকালেই সব থেকে বেশি দেখতে পেয়েছি, যেখানে কোনো লাশেরও হিসেব এখানে করা যায়নি। ভারতবর্ষের সরকারের মতে যেখানে মৃত্যু মাত্র পাঁচ লক্ষের মধ্যে, সেখানে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে এটা কমসে কম আট থেকে দশ গুণ হবে, বলছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ফলে এরকম পরিস্থিতিতে আমরা মনে করি মানুষের স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, খাদ্য, এগুলো যে মৌলিক দাবি এবং বাসস্থান, এগুলো আজকে বিপন্ন এবং এর বিকল্প ব্যবস্থা অবশ্যই করা দরকার। কিন্তু এর সাথে সাথে এটা আমরা বলতে চাই, এগুলো যে কোনো কল্যাণমূলক রাষ্ট্রে রাষ্ট্রেরই দায়িত্ব, যে দায়িত্ব রাজ্যের মধ্যেও পড়ে আমাদের মতো ফেডারেল স্ট্রাকচারের একটি দেশে। কিন্তু যতক্ষণ পর্যন্ত মানুষ বঞ্চিত থাকছে, যেমন আমাদের দেশের প্রায় ফর্টি ফিফটি পার্সেন্ট মানুষ, এমনকি বড় বড় শহরও পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি মানুষ একটা মাত্র ঘরে বাস করে, তাদের কমন টয়লেট ব্যবহার করতে হয়, পানীয় জল যে মানের হওয়া উচিত পায় না, যে বাতাস সেটা দূষিত। এই সমস্ত কারণের জন্য আজকে আমরা স্বেচ্ছাসেবী সংস্থাগুলির পক্ষ থেকে যে নামগুলো আমরা আপনাদের বলছি, যেমন আমরা এটা আয়োজন করেছি আজকে শরৎচন্দ্র মেমোরিয়াল ট্রাস্ট হাওড়ার পক্ষ থেকে, এবং আমাদের সহযোগিতায় রয়েছেন যেমন মেডিকেল সার্ভিস সেন্টার ডাক্তার নার্সরা, সেটা একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তেমনি আছেন B Garden daily workers association, B Garden Manishi Saran committee, এবং এখানে Netaji Subhash free coaching centre, Medinipur সমিতি, এবং আমাদের সহযোগিতা করছেন মেডিহিল সার্ভিসেস, ল্যাবরেটরি সার্ভিসেস, তারা আমাদের সহযোগিতা করছে। আমরা এটাকে একটা সামাজিক দায়িত্ব কর্তব্য মনে করি এবং এই দায়িত্ব পালন করার জন্য অন্তত এই বৈকালী ভবন যে সংস্থা, তারাও আমাদের সহযোগিতা করছেন, বিনামূল্যে এই জায়গাটার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা বছরে তিনটে দিন শরৎচন্দ্রর নামে, যেহেতু সাহিত্যিক শরৎচন্দ্র, বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী শরৎচন্দ্র, তিনি হাওড়ার সঙ্গে তার দীর্ঘকালের কাজ এবং স্মৃতি জড়িয়ে রয়েছে, এবং আমরা তিনটি, তার জন্মদিন, তার মৃত্যুদিন এবং এই মাঝামাঝি সময়ে বছরের একটি করে ক্যাম্প আমরা করছি। এটা আমাদের তৃতীয় ক্যাম্প হচ্ছে এবং এখানে ইসিজির ব্যবস্থা, ব্লাড সুগার টেস্ট বিনামূল্যে হচ্ছে, তেমনি অন্যান্য টেস্টের ব্যবস্থা আমাদের মেডিহিলের সার্ভিসের পক্ষ থেকে প্রায় অর্ধেক পয়সায় তারা করে দেওয়ার ব্যবস্থা করছেন মানুষের সুবিধের জন্য। আমরা বিনামূল্যে প্রায় সমস্ত অসুখের ওষুধ দিচ্ছি। আমাদের এখানে সার্জেন আছেন, অর্থোপেডিক সার্জন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, পিডিয়াট্রিশিয়ান আছেন, আইএনটি স্পেশালিস্ট আছেন, মেডিসিন চেস্ট স্পেশালিস্ট আছেন, কার্ডিয়াক স্পেশালিস্ট রয়েছেন, জেনারেল ফিজিশিয়ান রয়েছেন। আজকে হোমিওপ্যাথিক বিভাগ নেই, অন্যদিন আমাদের হোমিওপ্যাথিক বিভাগও থাকেন। আই রয়েছে বলেছি আমি। এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন মিস্টার অজয় চ্যাটার্জি, আমাদের এই।